তুমি সমাজসেবক নাই, তুমি সমাজ ধ্বংসকারী এক কুলাঙ্গার, ঠিক কিনা? জোরে করি কও, ঠিক কিনা? সুদ খাইতে খাইতে ফেট একটু দেওয়ান বাগিলা খান ইন্ডাস্ট্রি হইয়া হারছে। আর হাতে খালি হয়েছে মই তো সূর্য মই উমরা হজে যাইতাম, উমরা হজ আঙ্গর জন্য দোয়া করে মই জন্য আমার উমরাটা আল্লাহ যেন কবুল করে। তোমার মাথা কিন্তু মত্তাকিত সবচাইতে মারাত্মক গুণা সুদর গুণা, মত্তাকিত সবচাইতে মারাত্মক গুণা সুদর গুণা। নবী বলেন কোনো মানুষে যদি এক টাকা সুদ খায় ইগে তার মার লগে পঁয়ত্রিশ বার দিনা করলো, কও নাউযুবিল্লাহ। আমার ও সেক্রেটারি ওগু হওয়া যায় মসজিদের প্রেসিডেন্ট, ও সুদকুর হওয়া যায় মাদ্রাসার প্রেসিডেন্ট, ও সুদকুর হওয়া যায় বিভিন্ন ভালো ভালো কাজের প্রেসিডেন্ট সেক্রেটারি, ঠিক কিনা ভাই? দূরে করি কও ঠিক কিনা? হ্যাঁ, ওগু দেখবা শুক্রবারে দে সুন্দর দামি লেখা পাঞ্জাবি লাগাইয়া আর বা ফেস অবাই ফেস আর সাপ গিয়া ইমাম সাহেবর ঘরে রেডি হইয়া বোয়ার ওলা কিছু সাপ খোলা সইন নানি। আমি ফুলতলির কথা কইয়ান না রে বা, ওলা কিছু সাপ খোলা সইন নানি মাতো না কেনে? আইব সারার লাস্টে যাইব সারার আগে সব মানুষ ফুল ও লাত্তাইয়া ঠেলাইয়া ঠুলাইয়া আগর খাতারা বৈথ ওলা কিছু সাপ খোলা সইন নানি। এলাকি ইমাম হলরে কইয়া কি করে ইমামতি করতে বেটা রাস না, প্রাইভেট কোম্পানিত গিয়া জব করো গিয়া বিশ হাজার টাকা পাইবা, খাইয়া দিয়া তো বিশ হাজার পাইবে বেটা। অনেক সেক্রেটারির কথা শুনতে করি ইমামতিত লাগতে আট হাজার টাকা লেগে বাধ্য হতা ইমামতি সারো ইমাম হলে ইমামতি। ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হইব। সারা ইমাম হলে স্ট্রাইক করো না, এলা ড্রাইভার ডিপার্টমেন্টে স্ট্রাইক করলে মানছি না, বাঁচবো না, ড্রাইভিং করবো না, ওলা ইমাম হল হও না, আমরা ইমামতি করছি না, করবো না যতক্ষণ পর্যন্ত বিশ হাজার টাকা বেতন দিচ্ছ না। ইলা করতে না, এই সময় যাইতে না যাবির এখন বিশ হাজার না হইলে হইতো না, তাই করতে আমার পাঁচ হাজার টাকা দিলাই বা আমিও আপনার লাগি যথেষ্ট। মাটিকে মিশা মাতিছিনি, খ মিশা মাতিছিনি, হ্যাঁ এটা সারা থাল আথাই বারো বারো বা দারর তেরো গল্লি গুড্ডা হুয়া jabir hussain, বারো গরর লাই আর তেরো গরর হইর করা হুয়া jabir hussain. এর লাগিয়ে আলিমখর দাম বাড়েন না সমাজও, আলিমখর মান বাড়েন না সমাজও। আমরা সমাজ ঠিক করো, ওয়াজ করে একটা কর্তা যদি সমাজে ফায়দা হয় না, ওয়াজ এখান খোরাইলা খার সুর সুন্দর ইয়া বইলা সুর নাই হরিয়া গেলে গীতিগান টাঙ্গিবার দরকার কিতা, বাধ্য না ওয়াজ ঘুরা। আবার দুস্থ হল বুজুর্গ হল সমাজ বদলাই, প্রতিটা মানুষের সমাজের সুন্দরতম আদর্শবান কথাগুলা দিয়ে সমাজ বদলাই। আইজ আমরা সুদকুরের গরো যাই আর বাত খাইয়ার গিয়া মসজিদের মেসাবর টিফিন সুদকুরের গরো যার, অথচ নবীজি ফরমাই মান আকালা তয়্যিবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। ও নবীর উম্মত হল, নবীজি কইতা তোমরা হালাল খাও। তিন আমল যত মুসলমানের লাইফ হওয়া যাইব, তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে আমি নবী দেখতে পাইমু, আমি নবী হইয়ার কিয়ামতের ময়দান ও মুসলমান বিনা হিসাবে জান্নাত যাইব।
সুবহানাল্লাহ। এক নম্বর মান আকালা তয়্যিবান, যে মুসলমানে হালাল খায়, পেটের মধ্যে হালাল, ইন্ডাস্ট্রির মধ্যে হালাল ঢুকায়, হালাল ব্যবসা বাণিজ্য জমিন ঢুকায়, ও মুসলমান কিয়ামতের ময়দানের জন্য তো যাইব। মুফাসসিরিন কেরামগণ বলেন, কোন মুসলমানে যদি এক লুকমা পরিমাণ জমিন হারাম খাইলাই রওয়াই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই মুসলমানের কোন নেক দোয়া, ই মুসলমানের কোন নেক ইবাদত আল্লাহ কবুল করতো না। নাউযুবিল্লাহ। মুফাসসিরিন কেরামগণ বলেন, ও চল্লিশ দিনের ভিতরে দোয়া কবুল না হওয়া অবস্থায়, ইবাদত কবুল না হওয়া অবস্থায় যদি কোনো মুসলমান জমিন থেকে চলে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আই যে মেসাবে সুদখোরের গরো খাড়ায়, যে ইমাম সাহেব সুদখোরের গরো খাড়ায় রে ভাই, এই মহল্লার কোনো মানুষ যদি বেমার পড়ে যায়, এই মহল্লার কোনো মানুষের যদি সক্রাতে দেখা দিলায়, এই মহল্লার কোনো মানুষের যদি ডায়াবেটিসে দেখা দিলায়, এই মহল্লার কোনো মানুষ যদি দুর্ঘটনার মধ্যে শিকার হয়ে যায়, ইমাম সাহেব খান্দিতে খান্দিতে চোখ বিদাইয়া, দাড়ি বিদাইয়া, জুব্বা বিদাইয়া, পাঞ্জাবি বিদাইয়া, মাটি পর্যন্ত বিদাইয়া, মগর আল্লাহর তো তোমার দোয়াই গান জমিন তাকি কোনোদিন আসমানও যাইতো নাই। নাউযুবিল্লাহ। লাগি যেন টিফিনত তেল বেশি টিফিন খাইস না রে ভাই, ফেটি লিভার হইব, ফেটর ভিতরে সেবরি হইব, বাদে খালি উঠকিব নবরত। লাগি আমার মাথায় গুসা করিও না, হারাম থাকি বাসাইন সমাজ রে। মিম্বর উবাই সুদকুর মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেই, সুদকুর মানুষ আবার সুদ খাইয়া মসজিদ হামাইতো ওখানে আবার পারবা ইনশাআল্লাহ, পারবা ইনশাআল্লাহ। সুদকুর মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেই, দেখে সুদ নে, দেখে সুদ দে, ওগুন তোরে দরিয়া বাইরেইবার দরকার নাই, সূত্রার ফাত্তা কত কিছু আছে সিয়া গুসল করাইয়া দিলাইও আলহামদুলিল্লাহ। আর ভবিষ্যতে এই না সুদর নাম লইবানি আতো না খেলে লইবানি। হ্যাঁ, আমার মাথায় গুসা করি লাইছে। হ্যাঁ হ্যাঁ, সুদ করে বড়ি গেছে সমাজ। কও না, ও ফুলতলি এলাকাত টেকো না এক মানুষকে বিপদ ভরিয়া রাত বারোটায় গিয়া কইও বাইরে, দিনও দশটার সময় কইও বাইরে আমার এক হাজারটা টাকা ঋণ দেস না, দিবনি দিবনি দিবনি। কিন্তু গিয়া আপনি রাত দুইটায় কইও ভাই মাসও হাজারো একশো টাকা দিমু, দেখবা কইব কত কোটি টাকা লাগে। You're right, you're right. হ্যাঁ, ও হইল আমার সমাজ, ও হইল আমার সমাজ। এর লাগি তো চেঁচা হারায়। ও ভাই, এখান মাত শুনিও গুছা করছো নি? আল্লাহ সাইজ করে শুন, মই মুরব্বী হলে এখন তারে মারইন না আতে, তারে মারইন বাতে, তারে মারইন না বাতে, তারে মারইন আতে। ও আল্লাহ আমরা রাতে মারান না বাতে মারার। লাকড়ি ব্যবসা করতে মুসলমানের দরা, মুসলমানের লাকড়ি ব্যবসা করে এগুত লাগাই দিছে ট্যাক্স, এগুত বিভিন্ন দরা। মুসলমানের সুপারি ব্যবসা করেন হারাইছে এগু হাঞ্জি, মুসলমানের গরু ব্যবসা করেন ওগু হারাইছে সিফ। এর মতলব ইকান না, ফিটিলে তো রাষ্ট্রসংঘ দড়ি লিব, হিউম্যান রাইটসে দড়ি লিব, তো তোমার তাহলে ফিটিবার দরকার নাই, এমনি বাদ দি মারা শুরু করিলাই।
শুরু হয়েছে। এটা আল্লাহর সাইজ রে ভাই, এটা আল্লাহর সাইজ করে, এটা আল্লাহ তোমার মনে করতে জালিম এমনি পাইছে না। যতক্ষণ পর্যন্ত মহল্লার তাকিয়া সুদকুর মতকুর জিনাকুর বার করিয়া দিছ না, খোদা কি কসম এই মহল্লাত এসি লাগাও, মার্বেল লাগাও, এই মহল্লা জীবনে শান্তি হইত না। আর চকুর পানি ফেলাইতে ফেলাইতে এখানে গাত বানাইয়া আর স্যার সজ্জা দিতে দিতে খেলার দাগ হয়ে গেছে। নমাজের কথা জাননি আসমান দিতে দেখাই, হ্যাঁ সুদ খাইতে খাইতে ফেট একটু দেওয়ান বাগিলা খান ইন্ডাস্ট্রি হইয়া আছে। আর হাতে খালি হয়েছে মই তো সূর্য মই উমরা হজে যাইতাম, উমরা হজ আঙ্গের জন্য দোয়া করে মই জন্য আমার উমরাটা আল্লাহ যেন কবুল করে। তোমার মাথা লাগিয়া সমাজ উমরা হজ খোদ্া বাড়ি গেছে, খরো বালা কথা, আল্লাহর বাড়ি দেখতে বালা কথা আমি না করি আর না। কিন্তু মাঝে মাঝে তো কোনো যাবেন স্যার আপনি ডাকুয়া কিনা আমার তরফ থেকে ওভার তিয়ার ই শাসারে জিজ্ঞাসা করেন ভাই সাহেব ই এক লাখ টাকা এগুলো খানো ফাইলাই খানো যারা বলে হমুকে আমার এক লাখ টাকা দিছে, আমি তাই এখানে ফুলতে ফুলতে এখানে আসমানও যাইতে রাখি, কিন্তু এক লাখ টাকা এগুলো খানো আইছে খান থেকে এসে জিজ্ঞাসা করছে লাগে আর তো না খালি এর লাগি দেশার টাকায় উমরাত যাইও না। খালি মামুরে উমরাত দেবর, ময়ূরে উমরাত দেবর, সাসারে উমরাত দেবর, বাইরে উমরাত দেবর, আমার মাদ্রাসার হেডমল্লার পর্যন্ত উমরাত দেবর আমার চেয়ে খাজিয়া। আর ফুলতলি বাজারে খোঁজে আমি সমাজসেবক, তুমি সমাজসেবক নাই, তুমি সমাজ ধ্বংসকারী এক কুলাঙ্গার, ঠিক কিনা? জোরে করি কও, ঠিক কিনা? এর লাগি দেশার টেকায় উমরাত যাইও না। আর দেশা করে খতম গিয়া খতম করিয়া পকেট গরম করি তা খুব হইতো না।